বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার বেহেশতবাসী হোক। প্রিয় সরিষাবাড়িবাসী, আজকে সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের বেশ কিছু নেতৃবৃন্দ আমার বাড়িতে এসে আমাকে ডেকে নিয়ে 55 নম্বর চৌরাস্তায় সংবাদ সম্মেলন করায় জোরপূর্বক ষড়যন্ত্রমূলকভাবে।
আপনি যে এখানে আসছেন, আপনি এখানে আপনাকে কেউ কি জোর করে নিয়ে আসছে এখানে, না আপনি নিজের ইচ্ছায়, না আপনি দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে আসছেন?
আমি দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে দলের পক্ষে কাজ করবো বলে এখানে আসা। আমাকে এই বিষয়ে কোনো কিছু বলা হয় নাই। আমি যাই দেখি যে ওইখানে সংবাদ সম্মেলন আয়োজন করেছে, পরবর্তীতে আমি ওইখান থেকে আর আসতে পারিনি, যার জন্য আমাকে নিয়ে তারা সংবাদ সম্মেলন করেছে। এই সংবাদ সম্মেলনটি মিথ্যা এবং বানোয়াট, আমাকে জোর করে করানো হয়েছে।
আপনাকে নিয়ে যারা এবং এই ডুয়াল ইউনিয়নের নিয়ে যারা অপপ্রচার করত যে আপনাকে ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোকেরা আপনার উপরে কথা কাটাকাটি হয়েছে বা আপনাকে ধাক্কা ধুক্কা দিছে, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, এরকম ঘটনা এখানে দল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন এর সাথে কেউ জড়িত কিনা?
এখন আসলে কি কতটুকু বিএনপি অঙ্গ সংগঠন জড়িত কিনা সেটা বিষয়টা আমি অতদূর জানি না, তারা আছে কিনা সেটা আমি বলতে পারতেছি না এই বিষয়ে। তবে যে সমস্যা হয়েছে এটা খুব জরুরি কোনো সমস্যা ছিল না,
হ্যাঁ,
জরুরি কোনো সমস্যা না।
জটিল কোনো সমস্যা না।
আপনি তো এই বিষয় নিয়ে থানায় একটা অভিযোগ করছিলেন।
হ্যাঁ, থানায় তখন আমি আইনের আশ্রয় নিয়েছিলাম, যাতে পরবর্তীতে আমার উপর আর কোনো সমস্যা না হয়, এই জন্য আমি আইনের আশ্রয় নিয়েছি।
আচ্ছা, এই ঘটনা কি কোনো দলীয় ঘটনা?
না না
ক্লিয়ার করেন।
না,
একটু জোরে কও।
তাহলে ঘটনাটা কি বলেন?
ঘটনাটা আমি যে বাজারে গিয়েছিলাম ওই বাজারে এখন আসলে দুর্বৃত্ত শ্রেণীর লোক আমার উপরে হামলা করেছিল, তখন আমি তাদের হামলার শিকার হয়েছি।
হামলার কারণটা কি ছিল?
এটা আমি বলতে পারবো না। যারা হামলা করছে তাদের কাছে গেলে আপনারা বলতে পারবেন যে তারা কেন হামলা করছে। আমি মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের সুযোগ্য উত্তরসূরি সালমা তালুকদার আরুনির একজন কর্মী ছিলাম এবং বিভিন্ন সময় তার পথসভা আমি অংশগ্রহণ করি এবং তার বাড়িতে কর্মী সভায় গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো, ব্যারিস্টার সালাম তালুকদারের জন্য দোয়া করি। পরবর্তীতে মনোনয়নের পরের দিনে আমার উপরে হামলা হয়। আমাদের মধ্যে একটু সমস্যা হয়েছিল, সেটা দলীয় কোনো বিষয় না, এটা নিয়ে অপপ্রচারের কিছু নাই। এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার চাই। আসসালামু আলাইকুম। দলীয় বিষয় না, আমি দল শামীম তালুকদার আমাকে কমিটি করে দিয়েছিল, আমি তার মতো কাজ করছি, হয়তো বা সাময়িক কিছু সময় অন্য একজনের কাজ করছি, এটাই কোনো বিষয় না। কারণ যখন দল ধানের শীষের মনোনয়ন দিয়েছে তখন আর এই বিষয়গুলি থাকে না।